স্বাক্ষর না করলে আমরা তো জামিন শুনানি করতে পারতাম না।
এর আগে তো প্রকাশ্য সে করেন।
হ্যাঁ, এর আগে প্রকাশ্য উনি নিষেধ করেছিলেন, ওনার পরিবারের সম্মতিতে উনি আমাদের ওকালতনামায় স্বাক্ষর করেছে। এটা হচ্ছে আমাদের এক সিনিয়র আপু, ওনার ওকালতনামায় উনি স্বাক্ষর করেছেন, স্বেচ্ছায় স্বাক্ষর করেছেন।
স্বেচ্ছায় সব
সেই ওকালতনামা জমা দিয়েছি বলে আমাদেরকে শুনানির অনুমতি দিয়েছে। আর আমরা তার জামিন চেয়েছি, বলেছি যে উনি 84 বছর বয়স্ক একজন মুক্তিযোদ্ধা, তারপর হচ্ছেন উনি আওয়ামী লীগ থেকে 10 বছর আগে ওনাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয় এবং শুধু বহিষ্কার না, উনি জেলও খাটেন এবং ওনার নামে মামলা ছিল এবং উনি নির্যাতিত আওয়ামী লীগ থেকে, এটাও আমরা বলেছি। তারপর আমরা জামিন চেয়েছি। এখন আদালতের সন্তুষ্টি আমাদেরকে জামিন প্রদান করেন নাই।
আমরা এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে
হ্যাঁ, জামিন নামঞ্জুর করেছেন। পরিবার যদি আমাদেরকে বলে যে পরবর্তীতে কি পদক্ষেপ নিতে হবে, আমরা সেই পদক্ষেপেই যাব।
এই যে জামিন নামঞ্জুর করা হলো, এতে কি আপনারা মনে করছেন যে আসামি ন্যায় বিচার থেকে বঞ্চিত হলো এবং এটার জন্য কি আপনারা উচ্চ আদালতে যাবেন কিনা?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, পরিবার যদি বলে আমাদেরকে উচ্চ আদালতে যাইতে, তাহলে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
জি জি জি
কারণ উনি একবার বলেছিলেন যে যেহেতু উনি জামিন আদালতে আস্থা নাই, তারপরে ওনার পরিবারের সম্মতিতে উনি রাজি হয়েছেন। আমরা আজকে জামিন শুনানি করেছি এবং পরবর্তীতে যদি উনার সম্মতি দেয় তাহলে আমরা উচ্চ আদালতে যাব।
আরেকটা বিষয় জানতে চাই, এটা হচ্ছে গিয়ে এই যে আদালতে আমরা দেশব্যাপী দেখছি যে মব জাস্টিসের মতো একটা বিষয় ঘটছে এবং সেটার প্রতিফলন দেখতে দেখতে আমরা দেখলাম যে সেটা আদালতের একেবারে প্রকাশ্য বিচারকের মানে তার তিনি বসে আছেন এজলাসে, সেখানে হচ্ছে গিয়ে এই একটি মব হয়ে গেল একজন সাংবাদিকের।
মব জাস্টিস।
কি দেখেছিলেন একটু যদি বলেন?
এই বিষয়ে আমি মন্তব্য না করি।
তবুও তো আপনি তখন ছিলেন।
না, এখানে
মানে এই সংবাদটা সংগ্রহ, আপনাদের এই সংবাদটা সংগ্রহ করতে গিয়েই।
আপনারা ছিলেন, আপনারা দেখেছেন, এই বিষয়ে আমি এই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না, কারণ আমি নিজেও এই জন্য দুঃখিত।
আপনারা জানেন যে রিপোর্টার্স ইউনিটে যখন।